নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অলকানন্দা ফুল গাছ বা অ্যালামন্ডা ফুল গাছে এইভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে কি খাবার দিতে হবে, মে মাসে কোন পরিচর্যা করতে হবে এবং কোন কোন কাজগুলো করলে অ্যালামন্ডা বা অলকানন্দা গাছ হয়ে যাবে দ্রুত ঝোপালো, বিস্তারিত সেটা নিয়েই আজকের আলোচনা করব। আর একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে। তাই বলবো বন্ধুরা যে সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন আর মন খোলা রেখে বাগান করুন, তাহলেই দেখবেন বাগান আপনার ভালো হবে। গাছ চিন্তা কমানোর ওষুধ, তো সেই জন্য চিন্তামুক্ত হয়ে বাগান করতে পারলে দেখবেন মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন যে আমার দুটো অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ আছে। এই দুটো গাছের খাবার আজকে দেখাবো, দুটো গাছে কী কী খাবার দেবো এবং কোন কোন ফলিয়ার স্প্রে পাতায় দেবো, খাবার দেওয়ার পর কতদিনের ব্যবধানে দেবো, কতটা পরিমাণে দেবো, সবটাই কিন্তু আজকে ডিটেলসে থাকছে। তো যে এই খা গাছ, একটা জিনিস বলে দিই, যেমন ফুল সানলাইট পছন্দ করে, তেমন কিন্তু পারতপক্ষে আর একটা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে ময়েশ্চার মিডিয়া, অর্থাৎ একেবারে ড্রাই খটখটে শুকনো এমন মাটি কিন্তু মোটেও পছন্দ নয়। তাই বলবো বন্ধুরা, মিডিয়াটা ভালো করে বানাতে হবে, মিডিয়া সঠিক রাখতে হবে। আর অবশ্যই এই গাছ কিন্তু লতানে প্রকৃতির, তাই বলবো যদি সঠিকভাবে প্রুনিং এবং পিঞ্চিং করে রাখতে পারেন তাহলে কিন্তু এই গাছ ঝোপালো হবে। টবেতে ঝোপালো গাছ খুব ভালো লাগে, কিন্তু লতিয়ে গেলে বড় লম্বা লম্বা ডাল হয়ে গেলে তা দেখতে মোটেও শোভনীয় লাগে না। তো সেই জন্য বলবো প্রুনিং পিঞ্চিং এখন করুন, আর এটাই লাস্ট করবেন পিঞ্চিং, কারণ এরপর থেকে কিন্তু অজস্র পরিমাণে কুঁড়ি বা ফুল চলে আসবে আপনার গাছে এই খাবারটা দেওয়ার পরে। তো যখনই কথাটা উঠছে পিঞ্চিং বা প্রুনিংয়ের, তখন বলে দিই হার্ড প্রুনিং করতে যাবেন না। যে গাছগুলো দেখবেন একটু লম্বা বেশি হয়ে যাচ্ছে সেইগুলোর মাথাগুলো ভেঙে দিন বা কুচি মানে কাঁচি দিয়ে হোক বা কাটার দিয়ে হোক কেটে দিন। এবং যেগুলো দেখবেন যে সমান তরালে রয়েছে, খুব বেশি লম্বা হচ্ছে না, সে ডালগুলো সেই ডালগুলোতে পিঞ্চিং করে দিন। অর্থাৎ ঠিক চিমটি কাটার মতন যেভাবে চন্দ্রমল্লিকা গাছের আমরা পিঞ্চিং করি, ঠিক সেমভাবে একইভাবে এইভাবে পিঞ্চিং করে দিন। এই যে এই রকমভাবে চারটে করে পাতা বা ছটা করে পাতা পিঞ্চিং করে দেবেন ডাল সমেত, তাহলেই দেখবেন যে সাইড থেকে আরও ব্রাঞ্চেস আসবে এবং যত বেশি ঝোপালো করে নিতে পারবেন না, দ্রুত ফুল নিতে চাই আমরা, কিন্তু গাছটাকে সময় দিন, তার ফুল আসবার সময়টা হোক, তাহলে দেখবেন যে গাছের সাথে যদি চলেন তাহলে খুব ভালো হয়। আর ঝোপালো করে নিন না এই সময়, যত বেশি ডাল আসবে তত বেশি কিন্তু ফুল ফুটবে আগামী দিনে। এবং এখন সেই শীতকালের আগে পর্যন্ত ফুল দিতে থাকবে অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ। তো সেই জন্য যেভাবে বললাম এই পিঞ্চিং বা প্রুনিংটা করুন, তাহলে কিন্তু ঝোপালো হয়ে যাবে গাছটা। আর তারপরে এই খাবারটা যেটা দেখাবো, এই খাবারে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ফুল আপনারা পাবেন আপনাদের গাছে। মাটি ঝুরঝুরে করতে হবে। দেখুন বৃষ্টি হয়ে গেছে বলে মাটি ভিজে আছে, তো হালকা ময়েশ্চার মাটি থাকলে কোনো সমস্যা নেই, খাবার এতে দিলে আরও ভালো হবে। এরকম ঝুরঝুরে মাটি দেখুন, যেটা হাত দিয়েই কিনা এরকম তুললে উঠে যাচ্ছে, এরকম মিডিয়া অলকানন্দা গাছ বা অ্যালামন্ডা গাছ পছন্দ করে। তো যারা নতুন বসাবেন তাদের জন্য মাটিটা ঝটপট বলে দিই। মাটি করবেন একটা টবের, আপনারা মাটি নেবেন পঞ্চাশ শতাংশ, তার সাথে চল্লিশ শতাংশ আপনারা মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, অর্থাৎ মাটি এবং ভার্মি প্রায় সমানুপাতিক, দশ শতাংশ ফাঁকা থাকবে টবটা, পঞ্চাশ আর চল্লিশ ভার্মি এবং মাটি, আর বাকি যে ফাঁকা দশ শতাংশ থাকবে সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের যে বালি ব্যবহার হয়, বা তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মিশিয়ে নেবেন তিনটে উপাদান, খুব ভালো কিন্তু একটা অলকানন্দা গাছের জন্য মিডিয়া তৈরি হয়ে যাবে। যাদের কাছে ভার্মি কম্পোস্টের পরিবর্তে যাদের কাছে কাউডাং কম্পোস্ট আছে বা এক বছরের পুরনো গোবর সার আছে, তারা সেটা ব্যবহার করতে পারেন, আলো আরও ভালো কাজ হবে ভার্মির পরিবর্তে। তো দেখুন আমার দুটো গাছেরই মাটি কিন্তু মিডিয়া কিন্তু একই, কারণ এই দুটো অ্যালামন্ডা গাছেই কিন্তু একইভাবে মাটি আমি তৈরি করেছি, যেটা কিনা খোঁড়াখুঁড়ি করতে গেলে বিশেষ কিছু যন্ত্রপাতির প্রয়োজন পড়লো না। তো এইভাবে খুঁড়ে নেবেন এবং এই যে কিনারা ধরে যে রিংয়ের মতন ব্যাপারটা করছি, এটা কিনা এটা আপনাদের মানে গাছে খাবারটা দেওয়ার জন্য। এখানে খাবারটা দেব, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, কিন্তু এখানেই খাবার শেষ হয়ে যাবে না। এই অবধি দেখে কেউ আবার স্টপ করে বেরিয়ে যাবেন না, কারণ এইখানের পরে কিন্তু আসল কাজগুলো বলবো, যেগুলো করলে আপনাদের গাছে দ্রুততার সাথে ফুল চলে আসবে। তো চলুন দেখি কী কী খাবার দেবো। দুটো টবে নিয়েছি, তাই একটু পরিমাণ বেশি লাগছে। আমি একটা দশ বা বারো ইঞ্চি টবের বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে এক একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য নেবেন এক টেবিল চামচ লাল পটাশ, পরিবর্তে অর্গানিক পটাশ ব্যবহার করলে আরও ভালো আরও ভালো ভালো রেজাল্ট আপনারা পাবেন। এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা এক টেবিল চামচ আপনাকে নিতে হবে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর এটা যেটা দেখছেন নিমখোল, নিমখোল আপনাকে নিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। নিমখোলের পরিমাণ হাফ টেবিল চামচ। এটা হর্নমিল বা শিংকুচি, এটা নেবেন এক টেবিল চামচ পরিমাণে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। আর অবশ্যই এটা বোনডাস্ট বা হাড় গুঁড়ো, এটা আপনাকে দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। আর এটা সরিষার খোলের গুঁড়ো, সরিষার খোলের গুঁড়োটা আপনারা কিন্তু মোটামুটি এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে মিডিয়াতে ব্যবহার করবেন। আর এখানে ডাস্ট সরিষার খোলের গুঁড়াটাই, মানে সরিষার খোলটা নেওয়া উচিত, আর একটা চটি আকারে রয়েছে, ওটার প্রয়োজন নেই। তো এই যে টবের মিডিয়া, এটা শুকনো করে নিতে হবে যাতে করে ঝাঁঝটা নষ্ট হয়ে যায়, সেই জন্য এটা এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ, টেবিল চামচ নয় কিন্তু এক চা চামচ নিতে হবে। আর সিঙ্গেল সুপার ফসফেট, এটা আপনারা এক টেবিল চামচ করে নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য, যেটা এসএসপি বলা হয়, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। আর এটা যেটা দেখছেন এটা অনুখাদ্য জিয়ার দানা, এটা এক চা চামচ আপনাকে নিতে হবে দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এখানে দুটো টবে আমি খাবার দেব, তো সেই জন্য এইভাবে পরিমাণটা দ্বিগুণ আছে এখানে, তো সেই জন্য ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। আর যদি ভালোভাবে না মেশে তাহলে কিন্তু চারিধারে টবের যে কিনারা ধরে আমরা খাবারটা দেব তাতে সবকটা খাদ্য উপাদান সবভাবে মানে চারিধার ধরে কিন্তু পড়বে না বা গাছের শিকড়ের কাছাকাছি যাবে না। তো সেই জন্য মিক্সচারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পর টবের চারিধার ধরে আমরা খাবারটা দেবো, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা খাদ্যটাকে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছিয়ে দেয়, তাদের কিন্তু এইটা ভীষণ সুবিধা হবে। তো সেই জন্য এই খাবারটা ভালো করে মিক্সড করে নিলাম। এইবারে দিয়ে দেব টবের মিডিয়াতে। তো দেখুন বন্ধুরা, দুটো আলাদা আলাদা ভাগ করে নিয়েছি সমান অনুপাতে। তো এইবারে যেটা করব যে খাবারটা কিন্তু এখানে প্রদান করে দেব এবং টবের চারিধার ধরে এরকম কিনারা ধরে খাবারটা দিয়ে মাটি চাপা দেব, দিয়ে জল দিয়ে দেব। তো এরপরে যে কাজটা করতে হবে, টবের মিডিয়ায় যেদিন আমরা খাবারটা দিলাম তার থেকে ঠিক পাঁচ দিন পরে টবের মিডিয়ায় আমরা সরিষার খোল পচা জল এক্কেবারে পাতলা করে কিংবা তার পরিবর্তে বাদাম খোলের জল আমরা কিন্তু টবের মিডিয়ায় দিতে পারি। তো সেটা দিতে হবে, যদি সরিষার খোলের জল ব্যবহার করেন দশ দিনের ব্যবধানে ব্যবহার করবেন, বাদাম খোলের জল যদি দেন তাহলে সপ্তাহে একবার করে দেবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনার গাছ থেকে আপনারা পাবেন। তো সম্পূর্ণ অর্গ্যানিক, যে কারণে কোনো সমস্যা আপনাদের গাছের কিন্তু হবে না। তো যেটা বলবো যে গাছ ফুল সানলাইটে থাকবে এবং মিডিয়া হালকা ময়েশ্চার থাকবে, টান টান বা শুকনো যেন হয়ে যায় না মিডিয়া, এটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে। টবের মিডিয়ায় যেদিন এই খাবারটা দেওয়া হলো তার থেকে ঠিক বারো দিন পরে, দশ থেকে বারো দিন পরে একবার হিউমিক অ্যাসিড টবের মিডিয়ায় জলে গুলে দিয়ে দেবেন। হিউমিক অ্যাসিড এক লিটার জলে যদি লিকুইড ফর্মে হয় এক এম এল, আর না হলে এক লিটার জলে এক চা চামচ নেবেন, নিয়ে ভালো করে গুলে সেটা নিয়ে কিন্তু দিয়ে দেবেন। মানে ডাস্ট বা ধুলো ফর্মে হলে তাহলে এক চা চামচ নেবেন, আর যদি লিকুইড ফর্মে হয় তাহলে এক এম এল এক লিটার জলে নেবেন, নিয়ে সেখান থেকে আড়াইশো এম এল জ মানে ওই দ্রবণটা নিয়ে এই অ্যালামন্ডা বা অলকানন্দা গাছে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দিতে পারবেন। তাহলে হবে কি, এই শিকড়ের বৃদ্ধি বা বিকাশ ঘটাবে, পাশাপাশি খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড, এবং তার পাশাপাশি আপনাদের যে গাছের যে মানে শিকড়ের বিন্যাস, সে গাছের শিকড়ের যে বংশবিস্তার সেটা কিন্তু দ্রুততার সাথে করবে, যার ফলে গাছ ভালো থাকবে এবং অজস্র পরিমাণে ফুল আনবে, খাদ্য কণাগুলো ভেঙে যাবে দ্রুত, যেটা গাছ কিনা গ্রহণ করতে পারবে। তো এই মিডিয়াতে খাবারের ব্যবস্থাপনাটা আশা করি বুঝে গেলেন যে কিভাবে করতে হবে। আর এই যে টবের মিডিয়ায় যে মিক্সড খাবারটা দেওয়া দেখালাম, এটা আপনারা অবশ্যই এই মে মাসে একবারই প্রদান করবেন, অর্থাৎ দ্বিতীয়বার পনেরো দিন পরে এটা দেওয়ার দরকার নেই। তারপরে যে তরল দ্রবণগুলো দেখাবো, যেগুলো সব গাছে আপনারা ব্যবহার করতে পারবেন, সেই রকম কিছু তরল দ্রবণের ভিডিও আসবে, সেইগুলো দেখে আপনারা কিন্তু এইভাবে কেয়ারটা করবেন, দেখবেন অলকানন্দা গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে। তো এবারে পাতায় স্প্রের কথা কিছু বলবো। এইটা দেখে বুঝতেই পারছেন বায়োভিটা এক্স, আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না বা এটা ব্যবহার করতেও বলছি না। আপনারা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ব্যবহার করতে পারেন, all in gold, all in gold super, Sagarika অথবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরম প্রচুর বাজারে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যেগুলো আপনারা কিনে একটা গাছের পাতায় স্প্রে করে দেবেন। এটা মাসে দুবার করবেন, পনেরো দিনের ব্যবধানে করবেন। যেদিন খাবার দিলেন তার থেকে দুদিন পরেই আপনারা কিন্তু এই অনুখাদ্যটা ব্যবহার করে দিতে পারেন। যেদিন অনুখাদ্য ব্যবহার করবেন তার থেকে ঠিক পাঁচ দিন পরে একবার শূন্য শূন্য পঞ্চাশ এনপিকে এটা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। টবের গাছ একটু খাটাখাটনি করতেই হবে, কারণ খাদ্য তাদের যোগান দিতে হবে আমাদের। আর অলকানন্দা গাছ কিন্তু অবশ্যই খেতেও ভালোবাসে, তেমন কিন্তু প্রচুর পরিমাণে এইভাবে ফুলে ফুলে ভরিয়েও রাখতে ভালোবাসে আপনার বাগানকে। তো আজকের মতো এ পর্যন্তই, আশা করি বুঝতে পারলেন কীভাবে কেয়ারটা করতে হবে। এরপরে আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে ঠিক সন্ধ্যে ছটায় আগামীকাল। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার।